হিন্দিতে কথা বলা শিখুন, Bangla to Hindi. আজকের ভিডিওটির প্রথম বাক্য হলো এতে কি লাভ বলো, এতে কি লাভ বলো। হিন্দিতে বলবেন इससे क्या फ़ायदा है, इससे क्या फ़ायदा है বাতাও। इससे মানে এতে, क्या फ़ायदा है মানে কি লাভ, বাতাও মানে বলো। তারপরের বাক্য কোনো লাভ নেই, কোনো লাভ নেই। হিন্দিতে বলবেন कोई फ़ायदा नहीं है, कोई फ़ायदा नहीं है। তারপরের বাক্য অনেক লাভ আছে, অনেক লাভ আছে। হিন্দিতে বলবেন বহুত ফায়দা হ্যায়, বহুত ফায়দা হ্যায়। তারপরে বাক্য এতে তোমার নিজেরই লাভ, এতে তোমার নিজেরই লাভ। হিন্দিতে বলবেন इससे तुम्हारा ही फ़ायदा है, इससे तुम्हारा ही फ़ायदा है। इससे মানে এতে, तुम्हारा ही মানে তোমার নিজেরই, লাভ মানে ফায়দা হ্যায়। তারপরে বাক্য কিসের লাভ, কিসের লাভ। হিন্দিতে বলবেন কিস বাত কা ফায়দা, কিস বাত কা ফায়দা। তারপরে বাক্য এতে সবারই লাভ, এতে সবারই লাভ। হিন্দিতে বলবেন इससे सबका ही फायदा है, इससे सबका ही फायदा है। তারপরে বাক্য এতে কার লাভ, এতে কার লাভ। হিন্দিতে বলবেন इससे किसका फायदा है, इससे किसका फायदा है। তারপরের বাক্য একদিনের ভিতরে, একদিনের ভিতরে। এটা হিন্দিতে বলবেন এক দিন কা আন্দার, এক দিন কা আন্দার। তারপরে বাক্য এক মাসের মধ্যে হয়ে যাবে, এক মাসের মধ্যে হয়ে যাবে। হিন্দিতে বলবেন এক মাহিনা মে হো জায়েগা, এক মাহিনা মে হো জায়েগা। মাসকে হিন্দিতে বলা হয় মাহিনা। তারপরে বাক্য তিন চার দিন ধরে, তিন চার দিন ধরে। এটা হিন্দিতে বলবেন তিন চার দিন সে, তিন চার দিন সে। তারপরে বাক্য এক সপ্তাহ আগে বলেছিলাম, এক সপ্তাহ আগে বলেছিলাম। এটা হিন্দিতে বলবেন এক হপ্তা পেহলে বোলা থা, এক হপ্তা পেহলে বোলা থা, বা বলতে পারেন এক হপ্তা পেহলে কাহা থা। তারপরে বাক্য আরও এক বছর পরে, আরও এক বছর পরে। এটা হিন্দিতে বলবেন और भी এক সাল বাদ, और भी এক সাল বাদ। তারপরে বাক্য এক সপ্তাহর আগে, এক সপ্তাহের আগে। এটা হিন্দিতে বলবেন এক হপ্তা কি পেহলে, এক হপ্তা কি পেহলে। তারপরে বাক্য প্রতিদিন আসতে হবে না, প্রতিদিন আসতে হবে না, এটা হিন্দিতে বলবেন হার দিন নেহি আনা হ্যায়। হার দিন নেহি আনা হ্যায়, প্রতিদিন আসতে হবে না মানে হার দিন নেহি আনা হ্যায়, বা বলতে পারেন হার দিন নেহি আনা চাইয়ে। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ।